নমস্কার, দাসগৃহিণী ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই ভাবসা গরমে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই যদি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। মাটির হাঁড়ি বা মাটির ভাঁড় ছাড়াও যে কোনো পাত্রে সুন্দরভাবে মিষ্টি দই করে নেওয়া যায়। আজ আমি এরকমই একটি দই রেসিপি শেয়ার করব তোমাদের কাছে। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। মিষ্টি দইয়ের জন্য এখানে আমি এক লিটার মেট্রো রিচ দুধের প্যাকেট নিয়েছি আর চারশো গ্রাম টক দইয়ের প্যাকেট নিয়েছি। তবে চারশো গ্রাম দই আমি পুরো দেবো না, এখান থেকে প্যাকেট কেটে আমি ছোটো বাটিতে আন্দাজ করে দুশো মতন নিয়ে নেব। আমাদের বাড়ির সবাই মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, শুধু মেয়ে খুব একটা ভালোবাসে না। লাল দইটা তো একেবারেই পছন্দ করে না, সাদা মিষ্টি দইটা তবু একটু ভালোবাসে। আর মেয়ের জন্যই আজকের আমার দই বানানো। দুধটাকে একটা পাত্রে ঢেলে নিলাম আর দইটাকে একটা ছাঁকনির ওপর পরিষ্কার সাদা কাপড় রেখে তার মধ্যে ঢেলে দিলাম, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। একটা বাটির মধ্যে আমি গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। খুব বেশি গুঁড়ো দুধ আমি দেবো না, তিন চামচের মতন গুঁড়ো দুধ নিলাম। আর দুধটাও বেশ ভালো গরম হয়ে গেছে। এখান থেকে আমি দু হাতা দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম। গুঁড়ো দুধ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই দুধটা হাঁড়ি দুধে ঢেলে দিলাম আর এক বাটি চিনিও দিয়ে দিলাম। গুঁড়ো দুধ আর চিনি দেওয়ার পর দুধটাকে কিন্তু এভাবে কন্টিনিউ হাতা দিয়ে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। আর বেশ কিছুক্ষণ সময় ধরে দুধটাকে জাল করে কমিয়ে নিতে হবে। দুধ কিন্তু জাল দিতে দিতে অনেকটাই কমিয়ে নিয়েছি আমি। দুধ ঠান্ডা করতে দিয়েছি আর এদিকে টক দই থেকে এক্সট্রা জলটা বের করে নিচ্ছি। দইটাকে একটা বাটির মধ্যে নিয়ে এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দই ফেটানো হয়ে গেছে। এবার দু চামচ দুধ টক দইয়ের মধ্যে দিয়েও আর একটু পাতলা করে নিচ্ছি, যাতে পুরো দুধটার মধ্যে ভালোভাবে মিশে যায় টক দইটা। পাতলা করা হয়ে গেছে। এবার দই পাতা দুধটার মধ্যে ঢেলে দিলাম। ডালের কাঁটাই হোক বা হ্যান্ড ব্লেন্ডারেই হোক, এর সাহায্যে পুরো দুধটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দই পাতার মিশ্রণটা রেডি। আজকে আমি মাটির হাঁড়িতেও দই পাতবো না বা অন্য কোনো পাত্রতেও দই পাতবো না, আজকে আমি কাচের বাটিতে দই পাতবো। তার জন্য আমি বেশ কয়েকটা কাচের বাটি নিয়ে নিয়েছি। আর এই দইয়ের মিশ্রণটা এখন কাচের বাটিতে সমানভাবে দিয়ে দিচ্ছি।
এরকম ছোটো পাত্রে দই পাতলে কিন্তু একটা সুবিধে আছে, বড় কোনো পাত্রে দই পাতলে যখন সবাইকে পরিবেশন করার সময় দই কেটে কেটে দেওয়ার পর বাকি দইটা যে থাকে সেই দইটার থেকে কিন্তু একটু বাদেই জল কাটতে শুরু করে। আর এরকম ছোটো পাত্রে দই পাতলে সেটা কিন্তু হয় না, পরিবেশনের সময় সবাইকেই একটা একটা করে বাটি দেয়া যায়। সবগুলো বাটিতেই দই পাতার মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এবার আমার কাছে ফয়েল পেপার নেই, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থাকলে সেটা ভালো হতো, তা সেটা না হলেও কোনো অসুবিধে নেই। এই পাতলা প্লাস্টিক আমি পরিষ্কার করে সমান মাপ করে কেটে নিয়েছি। এগুলো এবার আমি প্রত্যেকটা বাটিতেই ওপরটা ঢেকে দেবো একটা গার্ডার দিয়ে। সব বাটিগুলোই প্লাস্টিক দিয়ে ঢাকা হয়ে গেছে। আজকের দইটা একটু অন্যরকমভাবে করব, স্টিমে বসিয়ে। তার জন্য গ্যাসটা অন করে একটা কড়াইতে অল্প করে জল বসিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটাকেও লোতে রেখে দিলাম। জল আস্তে করে স্টিম হওয়া শুরু হয়েছে। একটা খাবার রাখার স্ট্যান্ডও জলের উপর বসিয়ে দিলাম। একটা থালাতে চারটে বাটি রেখে থালা সমেত বাটিগুলো স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ঢাকাও দিয়ে দিলাম। এই অবস্থায় দশ মিনিট রেখে গ্যাসটাকে অফ করে দিলাম। দশ মিনিট স্টিমে রাখার পরেও আমি জল থেকে দইয়ের বাটিগুলোকে তুলিনি, কেননা জলটা বেশ গরম ছিল, সেই জন্য তিন চার ঘন্টা ওই অবস্থাতেই রেখে দিয়েছিলাম। তো এখন বাটিগুলোকে তুলে দেখছি দই ভালোভাবেই জমে গেছে। এখন ঠান্ডা করার জন্য ফ্রিজে রাখবো। দু ঘন্টা পর ফ্রিজ থেকে দই বাটিগুলোকে বের করে নিয়ে আসলাম। ওপর থেকে প্লাস্টিকগুলো খুলেও দিচ্ছি আর তোমাদের দেখিয়েও দিচ্ছি দই কত সুন্দরভাবে জমেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।